আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস, আজকে আপনাদের দেখাবো কিছু সিল্কের ওপরে খুবই সুন্দর নিউ ডিজাইনের কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম নিউ কালেকশনের মধ্যে মাত্র ইন্ডিয়া থেকে আসলো শাড়িগুলো। তাই আমি যদি একটু ক্লোজলি দেখে আপনাদের বুঝতে পারছেন, পার্লের কাজ করা আছে, সাথে আপনার সারোয়াস্কি স্টোনের কাজগুলো করা আছে। খুবই স্ট্যান্ডার্ড কিন্তু আজকের এই ডিজাইনগুলো। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো। এগুলো পুরো ফুল রিভিউ দু একদিনের মধ্যে আমরা দিয়ে দিব। আজকে শুধু আপনাদের বোঝার সুবিধার্থে একটু শাড়ি খুলে দেখাই। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই ডিজাইনগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর এই শাড়িগুলো আপনারা আমাদের রূপালয়ের শপটি থেকে। এখনও কিন্তু বারকোডও আসেনি, মাত্র আসলো শাড়িগুলো, তাই আপনাদের কাছে দেখানোর জন্য নিয়ে আসলাম শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এগুলোর সাথে আরও বেশ কিছু কালার আছে সেম ডিজাইনের মধ্যে, আরও এই ধরনের আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন আমাদের রূপালয় শপটি থেকে। যে শাড়িটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে শো করা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। এই একটা কালার দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালার, খুবই ইউনিক একটি কালার, খুবই সুন্দর, অনেকেরই পছন্দনীয় একটি কালার ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। এই শাড়িটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো। লাস্ট ওয়ান আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার, গোল্ডেন কালারের মধ্যে, খুবই সফট সিল্কের মধ্যে। এগুলো কিন্তু সফট সিল্কের উপরে আপনার রিয়েল স্টোনের কাজগুলো করা আছে, দেখতে পাচ্ছেন। তো যদি ভালো লাগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আমি অনলাইন আমি অর্ডার করার প্রসেসটা আবার একটু বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।